আসসালামু আলাইকুম। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে আমাদের সব Gadget Garden এর শুভ উদ্বোধন হবে। এটা উদ্বোধন হওয়ার কথা ছিল জোহরের নামাজ বাদ, কিন্তু দুর্ভাগ্যবশত সময় এবং বাকি সবকিছু ম্যানেজ করতে করতে আমাদের সময় লেগে যায় আসর বাদ। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস থেকেই আমরা দোকানটা পাওয়ার পর দোকানের সমস্ত কাজবাজ করা শুরু করি, কিন্তু দুর্ভাগ্যবশত এখনো পর্যন্ত আমাদের দোকানের কাজবাজ সম্পূর্ণ কমপ্লিট হইতে পারে নাই। তারপরেও তড়িঘড়ি করে আমরা যেহেতু এক তারিখে ডেট রাখছিলাম যে এক তারিখে আমরা আমাদের শপের উদ্বোধন করব, যার কারণে এখনো পর্যন্ত টুকটাক কিছু কাজ বাকি আছে। এবং আমাদের দোকানের নাম যেহেতু Gadget Garden দিয়ে খোলা, সুতরাং আমাদের দোকানের মালামালের ভিতরে মেইন মালামাল থাকবে gadget, phone accessory plus used phone, যেখান থেকে আপনারা বাই সেল এক্সচেঞ্জ সবকিছুই করতে পারবেন। এবং কিছুদিন ধরেই আপনারা জিজ্ঞাসা করতেছিলেন যে আমাদের শপের লোকেশন কোথায়, আমাদের শপের লোকেশন কোথায়। তো গাইস, আমাদের শপের লোকেশন হচ্ছে নড়াইল জেলা, লোহাগড়া থানা, মোল্লা মার্কেট, ফার্স্ট ফ্লোরে। ওইখানে যে কারোর কাছে জিজ্ঞাসা করলেই আপনারা আমাদের শপ ভিজিট করতে পারবেন। আপনারা চাইলে অনলাইন থেকেও আমাদের কাছ থেকে যে কোনো মালামাল কিনতে পারেন, অথবা আপনারা চাইলে অফলাইনের সরাসরি আমাদের শপ ভিজিট করেও এখান থেকে যে কোনো মালামাল কিনতে পারেন। এবং হ্যাঁ, আপনাদের আরো কিছু কোশ্চেনের ভিতরে আরো একটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে কি আমরা কি ক্যাশ অন ডেলিভারি করে থাকি কিনা। হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট আপনি আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতেও যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন। এবং যেহেতু আমি আপনাদেরকে এর আগেও কথা দিছিলাম, যদি আমাদের শপ ওপেনিং হয়, আমাদের শপ ওপেনিং এর পর থেকেই আমরা বাইরে, অর্থাৎ আপনারা ইন্টারনেটে যে প্রোডাক্টগুলো হাই প্রাইস দিয়ে আপনাদের কিনতে হয়, ওই সেম প্রোডাক্টগুলোই আমি আপনাদেরকে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জের লো প্রাইসে দিব, এমন একটা কথা দিছিলাম। এবং ইতিমধ্যেই আপনারা দেখছেন যে আমি টুকটাক সামান্য ছোটখাটো কয়েকটা প্রোডাক্টের রিভিউ করছিলাম, যেখান থেকে আমি আপনাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দিয়েছি যে আসলে কি আমরা কম প্রাইসে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিতে পারতেছি কি না। এবং ইতিমধ্যে আপনারা অনেক ভাই ব্রাদার আসছেন আমাদের শপে, ধন্যবাদ জানাই সবাইকে। এবং আরো ধন্যবাদ জানাই উদ্বোধনের সময় যে সকল ভাই ব্রাদার আসছিলেন দূর দূরান্ত থেকে, সবার কাছে আমি আজীবন কৃতজ্ঞ থাকবো। এবং আরো একটা কথা জানাই রাখা ভালো, এখনো পর্যন্ত আমাদের ওয়েবসাইট কমপ্লিট হয় নাই। আমাদের ওয়েবসাইট কমপ্লিট হবে খুব শীঘ্রই, এবং ওয়েবসাইট কমপ্লিট হওয়ার সাথে সাথে ওয়েবসাইট যখন লঞ্চ হবে তখন আপনারা পাবেন স্পেশাল একটা জিনিস দেখতে পারবেন। ভাই, এটা হচ্ছে আমি জাস্ট জানাই রাখলাম আপনাদের। যাই হোক, আসরের নামাজের শেষে সবাই একত্রিত হয়ে আমরা দোয়া কালাম পড়া শুরু করি এবং একই সাথে আমাদের মুসলিম যত ভাই ব্রাদার ছিল সবাই আমাদের জন্য দোয়া করে, মোনাজাত করে, এবং হিন্দু ভাইরাও তাদের মতো করে আমাদের প্রতি অনেক ভালোবাসা, সম্মান দেখায়।
আসমানের বালা আসমানে উঠিয়ে নাও, জমিনের বালা জমিনে দাফন করিয়ে দাও। মাবুদ মাবুদ গো, মানুষ শয়তানের অনিষ্ট থেকে আমাদেরকে হেফাজত করো। খাস করে যে বান্দা ব্যবসার জন্য মাবুদ আমাদেরকে দাওয়াত দিয়েছে, মাবুদ তার ব্যবসার জন্য মানুষ শয়তান থেকে দূরে থাকে, মুক্ত থাকে, নিরাপদ থাকে, সেই তৌফিক দান করিয়া দাও। সকল।
আমাদের দোকান উদ্বোধনের শুরু থেকে এখন পর্যন্ত স্পেশাল কোনো কিছুই করিনি আমাদের দোকানের জন্য। অর্থাৎ আমি বোঝাইতে চাচ্ছি, প্রতিটা দোকান যেভাবে উদ্বোধন করা হয় আমাদের দোকানটাও একইভাবে ওইভাবে করেই আমরা উদ্বোধন করছি। কারণ দোকান উদ্বোধনের সময় নিউজ করা, এটা নিয়ে অনেক হই হুল্লোড় করা, অনেক বড় সড়ো করে গ্র্যান্ড ওপেনিং করা, এরকম স্পেশাল কোনো কিছু আমি করিনি। এর প্রধান এবং প্রথমত কারণ হচ্ছে, আমি যদি আজকে এটা করি, আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন আপনাদের মধ্যে অনেকেই অনেক ছোট আছে অথবা অনেকেই ব্যবসা করতে চাচ্ছে, তো তাদের মাথার ভিতরে একটা জিনিস সবসময় ঢুকে যাইতে পারে যে আজকে আমি যেহেতু গ্র্যান্ড ওপেনিং করতেছি, অনেক বড় সড়ো আকারে করতেছি, তাহলে তারাও ভাববে হয়তো বড় সড়ো আকারে ব্যবসা শুরু করতে না পারলে ব্যবসা করা সম্ভব হয় না, ব্যবসা করা যায় না। তাদের মনটা যাতে ভাঙ্গে না যায়, যার কারণে আমি শুরু থেকে এখন পর্যন্ত অনেক হাইফাই লেভেলের তেমন কোনো কিছুই করিনি। আর দশটার দোকান যেইভাবে উদ্বোধন করা হয় আমাদেরটাও ঠিক একইভাবে আমরা ওপেনিং করছি। তবে যাই হোক, যদি কখনো নড়াইল লোহাগড়াতে আসেন তাহলে অবশ্যই আপনার দাওয়াত থাকলো, অর্থাৎ দাওয়াতটা আমার জন্যই যে আপনি আমাদের শপে আসবেন এবং এক কাপ চা খাওয়াই যায় আর কি। আল্লাহ হাফেজ।